তারপরে এটা আমার অনেক আগেরই শখ ছিল, যখন ফার্স্ট বাংলাদেশে GPX launch.
আসে। তো আমাদের কিন্তু ঈদ এক্সাইটমেন্ট অফারে আইফোন জেতার সম্ভাবনা। আমরা কিন্তু আজকে স্বপ্নপূরণের গল্প নিয়ে উপস্থিত। তো আজকে দুই ধরনের স্বপ্নপূরণের গল্প। এক হচ্ছে সব ছেলে মেয়েদের তো একটা স্বপ্ন থাকে যে আমি যখন একটা রাইড করতে পারবো, মানে চালাতে পারবো, তখন অবশ্যই একটা ভালো মানের সুন্দর দেখতে একটা মোটর বাইক পারচেস করবো। তো এই পরিপ্রেক্ষিতে ভাইয়া হয়তো এই তার স্বপ্ন পূরণ করতেছে এই চমৎকার বাইকটা পারচেস করার মাধ্যমে। আর একটা স্বপ্ন পূরণ হতে পারে যদি ওনার কপাল ভালো হয় আর কি, আমরা যেটা নর্মালি বলি, সেটা হচ্ছে ঈদ এক্সাইটমেন্ট অফার। তো আমাদের কিন্তু ঈদ এক্সাইটমেন্ট অফারে আইফোন জেতার সম্ভাবনা আছে। Not only iPhone, এর সাথে কিন্তু কোনো কিছু মিস হবে না আর কি। মানে যদি আপনি আইফোন নাও পান, কোনো না কোনো কিছু থাকতেছে, যেটা এর আগে হয়তো কেউ এই সিস্টেমটা করে না, হয়তো করছে লটারি, যে আপনার কপালে থাকলে আপনি পাবেন। বাট আমরা ইনস্ট্যান্ট এই স্ক্র্যাচ কার্ডটা দিতেছি, এই কার্ডের মাধ্যমে উনি ওনার নিজের ভাগ্য নিজে পরীক্ষা করবে। আর ওনার যদি কপালে থাকে তাহলে অবশ্যই আইফোন পাচ্ছে, না হলে অ্যাটলিস্ট গিফট তার থাকতেছে ঈদ উপলক্ষে। সো এই সব কিছু জানতে পারবো আমরা যদি আপনার ভিডিওটা না টেনে দেখেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি সম্ভব হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি একটু সম্ভব হয় প্লিজ একটু শেয়ার করে দিয়ে, যাতে সবাই জানতে পারে যে Kohinur Motors কিন্তু এই চমৎকার বাইকগুলো পাওয়া যাচ্ছে। স্যার কথা না শুরু করি, ভাই সাথে পরিচয় ভাই নামটা
ভাই, আমার নাম নাজমুল হোসেন।
আমরা আসলে একটা কমন প্রশ্ন কম বেশি সবার সাথে করার চেষ্টা করি যে বাংলাদেশে আরও অনেক ধরনের বাইক ছিল, অনেকগুলো ব্র্যান্ড, বাট ওই বাইকগুলো বাদ দিয়ে আপনার এই বাইকটা কেন পছন্দ হলো?
না, GPX Demon যদিও মানুষ বলে চাইনিজ ব্র্যান্ড বা অন্যান্য কিছু, প্রত্যেকটা ব্র্যান্ডেরই কোনো একটা পার্ট বা কোনো একটা কিছু চায়না থেকে আসে, যাই হোক, বাট স্টাইলিশ লুকিং, গর্জিয়াস এবং পারফরমেন্স সব কিছুই ভালো। অন্য অন্য বাইকও যে খারাপ তা না, বাট আপনারা অন্য বাইক যেমন ব্র্যান্ড ভ্যালু যদি চিন্তা করেন, সুজুকি, R15, অন্যান্য সাথে আপনারা নতুন মার্কেট হিসেবে কম্পিটিটর হিসেবে ভালোই আগাচ্ছেন, ভালোই সার্ভিস দিচ্ছেন এবং আপনারা on call after sale service দিচ্ছেন, যেটা নতুন অনেক কোম্পানি দিতে পারে না। তো আপনারা যে সার্ভিসগুলো দিচ্ছেন বা আপনাদের বাইকের যে সার্ভিস, আমরা কাস্টমার যারা নিচ্ছে এর আগে পরে যারা চালাচ্ছে তাদের থেকে আমরা রিভিউ কালেক্ট করি। তারপরে এটা আমার অনেক আগেরই শখ ছিল, যখন ফার্স্ট বাংলাদেশে GPX launch করে, আমার কাছে খুবই ভালো লাগছে।
আসে।
ইয়েলো কালার ছিল মেবি তখন।
হ্যাঁ,
সো অনেক দিনের স্বপ্ন ছিল যে GPX একটা চালাবো, এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, মারজুক, মোয়াজ্জেম বা অন্যান্য, ওদেরকেও আমি বলতাম যে আমি কোনো একদিন একটা GPX কিনবো, এবং ওরেও আমি বলছি, Roni is my তো GPX আসলে প্রত্যেকটা ছেলের যে কোনো ব্র্যান্ডের বাইকে একটা ধরেন আপনি শখ থাকে, তার টাকা পয়সার উপরে বা তার আর্নিংয়ের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
কেউ হয়তো টাকার জন্য GPX, হ্যাঁ, কেউ হয়তো GPX কিনতে পারতেছে, কেউ পারতেছে, কেউ হয়তো অন্য ব্র্যান্ডে কিনতেছে।
একটু আগে বা পরে নিয়ে নেয়।
আর ডিপেন্ড করে হচ্ছে যে রাইড করবে সে আসলে কোন টাইপের বাইকটা সে পছন্দ করতে চাচ্ছে। তাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমি GPX কিনলাম। আমার GPX কেনার পিছনে আরও অনেকেরই অবদান আছে। সো এটা আসলে বলার তো আর কিছুই নাই। আর যেটা হচ্ছে, আমি আপনাদের কাছে অ্যাজ এ কাস্টমার হিসেবে সবসময় বলবো যে সেল করার সময় যেভাবে আপনারা খুব পোলাইটলি আমাদেরকে বোঝান, সব কিছু করেন, এইটা করেন, এটা হবে, ওটা হবে, প্লিজ সেল হওয়ার পরে আফটার সেল সার্ভিসটা যদি আপনারা বেটার দেন, ইনশাল্লাহ একদিন GPX বাংলাদেশে টপ র্যাঙ্কে ঢুকতে শুরু আসবে।
আপনার এই কথার পরিপ্রেক্ষিতে একটু বলে নিই, আপনি যদি আমার কথাটা বলে ফেলছেন অলরেডি, বলতেছি এই কারণে, আপনার সাথে আমরা যতক্ষণ কথা বললাম, আমরা শুধু এইটা যে আপনার সাথে করতেছি বিষয়টা এরকম না, আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল যতগুলো কাস্টমার আছে সবার সাথে এইভাবেই আচরণ করার চেষ্টা করতেছি। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু চেষ্টাটা হচ্ছে এরকম যে আমরা চাচ্ছি যে আমার কাছ থেকে যে কাস্টমারটা আমার এই গাড়িটা পারচেস করবে সেজন্য কোনো ধরনের ট্রাবলের মধ্যে না পড়ে। এটা আসলে মানে বাস্তবে আমরা করে দেখার চেষ্টা করতেছি। আপনি হয়তো আমাদের যারা কাস্টমার আছে এক্সিস্টিং, ওনাদের সাথে হয়তো কথা বললে বা ওই কাস্টমারদের রিভিউ নিলে হয়তো আপনি আরও ভালো জানতে পারতেন। যদিও আজকে হয়তো আপনি আমাদের কাস্টমার হলেন, আশা করতেছি কালকে থেকে আপনি বুঝতে পারবেন যে আমরা কেমন সার্ভিস দিচ্ছি। যদি কখনো সুযোগ হয় আমি অবশ্যই আবারও আপনার কাছ থেকে একটা রিভিউ নেব বা সেটাও হয়তো জানতে পারবেন।
Sure, sure, sure.
আর মানে যে কথাটা বলতেছিলাম যে আসলে আমাদের চেষ্টা হচ্ছে এরকম, যেটা আপনি বললেন যে আমরা অলরেডি অন কল সার্ভিস দিতেছি। আমাদের এই সার্ভিসটার নাম হচ্ছে জিরো টেনশন। মানে আমরা যে বিষয়গুলো নিয়ে টেনশন করি, যেমন আপনি সাপোজ টেনশন করতেছেন যে আপনারা তো এখন গাড়ি বেচানোর জন্য অনেক সুন্দরভাবে উপস্থাপন করছেন নিজেদেরকে, গাড়িকে সুন্দরভাবে উপস্থাপন করতেছেন, কিন্তু আপনার সেল সার্ভিসটা কেমন হবে আল্লাহ জানে। যদি এইরকম হয় তাহলে হয়তো ভালো হবে। তো আমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে, হয়তো 1 বছর বা 2 বছর খুব ব্যাপক সময় না ভাই। আপনার এখন বাংলাদেশে আমার যে ব্র্যান্ড, পপুলার ব্র্যান্ডগুলো আছে, এগুলো মিনিমাম 20 থেকে 30 বছর তাদের বয়স, যার কারণে তারা কিন্তু অনেক বেশি পপুলারিটি পাইছে বা মানুষ জানে যে হ্যাঁ এইটা এই। বাট আমার এই গাড়িটার বয়স কত আপনি একটু খেয়াল করে দেখেন। এই সময়ে যে পরিমাণে আমাদের আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, তাতে শুকরিয়া আল্লাহ পাকের যে অনেক ভালো হচ্ছে। এবং এটার কারণ হচ্ছে একটাই, যেমন আপনি নিজে বলেন যে অন কল সার্ভিস, এছাড়া হচ্ছে আমাদের যে মানে বিহেভিয়ার, আমরা যে আসলে একটা কাস্টমারকে কিভাবে ট্রিট করতেছি, একটা কাস্টমারের আপনার সেল সার্ভিসগুলো কিভাবে দিতেছি, এটার কারণেই কিন্তু আমাদের এই গাড়িগুলোর এত সেল হচ্ছে।
আর যেহেতু বললামই তো অন কল সার্ভিস আছে আমাদের, জাস্ট আমাদের ওই নাম্বারটাতে একটা কল দিলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় বা আপনি যেখানে আছেন সেখানে যাচ্ছে, যেটা অন্য কোনো কোম্পানি কিন্তু এই সুবিধাটা দিতেছে না। আমরা যদি এটা অন্যভাবে বলি, হোম সার্ভিসও বলতে পারি। আর এছাড়া স্পেয়ার পার্টস দরকার হলে আমরা কিন্তু অনেক সময় একটা টেনশন করি যে স্পেয়ার পার্টস কি পাবো না, এটা আসলে অমুকের জন্য এতে আসলে স্পেয়ার পার্টস পাওয়া যাবে না, এত ঝামেলা হবে। যারা এই ধরনের চিন্তা করতেছে, আমি আসলে আপনার মাধ্যমে তাদেরকে বলতে চাই, জাস্ট আমাদের এই অনলাইন নাম্বারে একটা কল দেন, কল দিয়ে জিজ্ঞেস করেন, যে কোনো একটা পার্সের নাম বলুন যে ভাই আমার এই পার্সটা লাগবে, আপনি আন্দাজে বলুন, বলে জিজ্ঞেস করে আপনি দামটা দেখেন আর পার্টসটা আছে কিনা শিওর হন। যদি মনে হয় যে আমাদের এখান থেকে আপনাকে বলে যেটা আছে, আমার মনে হয় আপনার সেক্ষেত্রে আমাদের শোরুমটা ভিজিট করা দরকার। কী কারণে? একটা বাইক পারচেস করার জন্য। আর এই জন্য আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinur Motors, Mirpur-2 number, 60 Feet Road, Paka Mosjid এর কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors এর প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো ভাইয়াকে ধন্যবাদ। আর ভাইয়ার আসলে সেই এক্সাইটেড মানে এক্সাইটমেন্ট মোমেন্টের স্পেশাল কার্ডটা আমি আপনাকে দিলাম, একটু কষ্ট করে জাস্ট ঘষেন, দেখে আপনার কপালে কি আছে।
ফোন ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক, ও ওয়াও,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ পাকের যে ভাইয়া আসলে খালি হাতে যাচ্ছে না। ভাইয়ার জন্য আসলে আইফোন না থাকলেও একটা ব্যাকপ্যাক থাকতেছে, যে ব্যাকপ্যাকটা অবশ্যই সুন্দর এবং গর্জিয়াস এবং ভালো মানের। তো ভাইয়ার ব্যাকপ্যাকটা আমরা ভাইয়াকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো।
হুম।
সুন্দর
ও সুন্দর হয়েছে, নাইস।
এবং কোয়ালিটিও মাশাআল্লাহ খারাপ না, হ্যাঁ ওভারঅল নাইস, ঠিক আছে।
Thank you, thank you for.
So ভাইয়ের কাছে আসলে এই অনুভূতিটা না নিলেই নয়, কেমন লাগে আসলে। নর্মালি আমরা আসলে ওই শুধু ক্যাশব্যাকটাই দিতেছি
না না, ওভারঅল সব কিছু মিলে খুবই ভালো লাগলো। ধরেন gift is a gift, scratch card আসলে আইফোন পাওয়া অথবা অন্য কিছু পাওয়া এটা হচ্ছে অন্য ব্যাপার, বাট গিফট আমি মনে করি একটা মানুষের খুব হৃদয়ের গভীর স্থল থেকে আসে, সেটা একটা চকলেট হতে পারে, আবার লাক্সারিয়াস কিছু হতে পারে।
গিফট।
So I am so very happy. Thank you ভাইয়া।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু আরেকটা কথা না বললে না, যে আসলে আমার দর্শকরা আছে যারা আসলে আপনার এই ভিডিওটা দেখে হয়তো আমাদের শোরুমে আসতে চাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবো আমাদের শোরুম সম্পর্কে?
জি। শোরুম সম্পর্কে আসলে ধরেন শোরুম সম্পর্কে বলার তো এরকম কিছু নয়। প্রত্যেকটা শোরুমে যারা থাকেন সবাই খুব পোলাইট ডিসেন্ট, বিশেষ করে আপনারা খুব পোলাইট ডিসেন্টলি এবং কাস্টমার বা যেভাবে ম্যানেজ করতে হয় বা কাস্টমার যে ধরনের মনের যে আশা বা মনের যে আকাঙ্ক্ষা থাকে সেগুলো আপনারা যেভাবে পূরণ করতেছেন, আমি মনে করি যে আপনারা খুব ভালোই করতেছেন। আর যেমন আপনাকে আমি একটা কথা বলছিলাম যে ভাই আমার এখানে একটু স্ক্র্যাচ আছে বা এটা একটু প্রবলেম, আপনি কিন্তু আমাকে নির্ভয় বলছেন যে ভাই আপনি যে গাড়িটা চালান, কোনো প্রবলেম হলে আমি এটা সমাধান করে দেবো। মানে এই ধরনের একটা ফেকনেস বা এই ধরনের যখন একটা কথা বলেন সেটা না ভিতর থেকে আরো বেশি ভালো কাজ করে। সো যারা GPX লাভার আছেন বা GPX কিনতে চাচ্ছেন অবশ্যই Kohinur Motors মেবি এখানে আসবেন, ওনারা খুবই ভালো সার্ভিস দিবে। ওনারা কমিটমেন্ট করছে, যদি না দেয় তো সেটাও আমাকে বলতে পারেন।
ঠিক আছে, thank you ভাই।
Thank you.
Okay,
Exactly, আসলে এটা আনন্দের মুহূর্ত, অন্যভাবে বলার কিছু নেই, কারণ ভাইয়ার চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে ভাইয়া কত বড় মানে এক্সাইটেড। তো এই মুহূর্তে আপনি আছেন, ভাইয়ার হয়তো কখনো না কোনো না কোনো একদিন এই ভিডিওটা আপনার চোখের সামনে পড়বে যে ভাইয়া কিনছে, একটা স্মৃতি হয়ে থাকে। তো এই স্মৃতির মধ্যে আপনার এই ফ্রেমবন্দি আছে, কেমন লাগে?
না, খুব ভালো লাগতেছে। আমার ফ্রেন্ড কাম কলিগ, ওর অনেক দিনের স্বপ্ন ছিল আসলে স্পোর্টস বাইক প্লাস হচ্ছে GPX এর প্রতিও স্বপ্ন ছিল। আজকের স্বপ্নটা পূরণ হয়েছে, আমার ভালো লাগতেছে।
we are so happy.
Happy.
So সেই উপলক্ষে আপনাদেরকে আমরা পার্টি দিব আগামী রমজানে।
ইনশাআল্লাহ। তো দুই ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি দর্শকদেরকে বলবো দেরি করলে লেট হয়ে যাবে, আর কিন্তু বেশি সময় নেই। সো আপনারা যদি আসলে এই ঈদ এক্সাইটমেন্ট অফারটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমটা দ্রুত ভিজিট করেন। আর আমাদের শোরুম ঠিক আছে Kohinur Motors, Mirpur-2 নম্বর, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinur Motors এবং Kohinur Motors প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো আজকে আর কথা না, আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।